বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অথবা বুটিকের লাইভে স্বাগত জানাচ্ছি। কিছু কালেকশন আমাদের এসছে, বাট এগুলো আসলে ঈদের আগে আমি যেভাবে শেষ করতে পারবো না মনে হয় দেখা। তো তারপর যতগুলো আছে আমি চেষ্টা করছি যে লাইভ গুলো করে ফেলতে, বাট আমাদের ডেলিভারি এখনো ধরেন কিন্তু ব্যাপার হচ্ছে যারা নিজেরা সেলাই করতে পারেন তারাই সম্ভবত, আমি একটু চেক করে নিচ্ছি তারা আর কি। আচ্ছা আচ্ছা, সাউন্ড ঠিক আছে কিনা আমাকে একটু কনফার্ম করবেন, আর কেউ যদি থেকে থাকেন তাহলে একটু রেসপন্স করবেন যে হ্যাঁ দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি। তো আমার কোটা কালেকশনের একটা কথা আপনাদের মনে আছে কিনা জানি না, একটা কোটা কালেকশন আমার ইন্ডে ছিল এবং আলহামদুলিল্লাহ এত ভালো রেসপন্স আমি পেয়েছি যে ওগুলো স্টক আউট হয়ে গেছে। তো সেই টাইপেরই আরো একটা কালেকশন আমাদের ইন্ডে এসছে, যেগুলো হচ্ছে প্রাইস রেঞ্জ অলমোস্ট আগেরটার মতোই। আচ্ছা, আমি একটু শেয়ার করে দিলাম, আর আপনারাও দেখেন। যদি কয়েকটা কালার আছে আমি একটু দেখাই আপনাদের, আপনারা অনেকক্ষণ ধরে ওয়েট করছেন, দেরি না করে দেখায় ফেলি। দেখেন এই চারটা কালার নাকি, হ্যাঁ চারটা কালার এখন এই মুহূর্তে আছে। কোটা কালেকশন যে ড্রেসগুলো আপনারা নিয়েছিলেন সেগুলোর রেসপন্স অনেক ভালো ছিল, এই জন্য আমি গ্র্যাজুয়ালি এখন আপনাদের দেখানো শুরু করছি। ড্রেসগুলো দেখেন, দেখে যদি প্রথমে অ্যাশ কালারটা দেখাবো। হ্যাঁ, এগুলো একটু ওইটার থেকে অন্যরকম, বাট এটা অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর। একটু এইগুলো, এটা কিন্তু কোটা কালেকশন। কোটা কালেকশন আপনারা যারা আমাদের পেজ থেকে নিয়েছেন, আমি কিন্তু বেশ ভালো রকম রিভিউ পেয়েছি, একদম আগেরটার টাইপেরই অনেক সুন্দর একটা কালেকশন। এবং ওটা এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্ট আমার নিজেরও বুঝতে সময় লাগবে, because আমি এটা আনার পর আসলে খুলে দেখা হয়নি, যার জন্য আমার নিজেরও কিন্তু বুঝতে সময় লাগবে। কালারটা খুব সুন্দর, খুবই সুন্দর।
এই হচ্ছে ওপরের পার্টের প্রিন্ট। হ্যাঁ, ওপরের পার্টে এরকম প্রিন্ট থাকবে। এখানে কিন্তু এমব্রো ওয়ার্ক আছে, দেখেন এখানে সিকোয়েন্স ওয়ার্ক করা, এমব্রো ওয়ার্ক আছে। কোটা কালেকশন, 4 পিসের কালেকশন। ইনার আপনাদের আলাদা করে কিনতে হবে না, ইনার কাপড় দেওয়া আছে, আমি দেখাচ্ছি তাও আপনাদের। এটা হচ্ছে নিচের দিকটায় আসবে। এবং আরেকটা ব্যাপার আছে, প্রিন্ট আছে, দেখছেন জলছাপ জলছাপ প্রিন্ট, তার উপরে হচ্ছে এমব্রো ওয়ার্কটা করা, সিকোয়েন্স ওয়ার্ক করা, একটা পার্টি ওয়্যার টাইপের লুক আপনাকে দিবে। চওড়া, যথেষ্ট রকম চওড়া। অনেকেই কনসার্ন যে চওড়া হবে কিনা, আমার বডিতে আসবে কিনা, হ্যাঁ সেরকম ওরিড হওয়ার কিছু নাই, এটা যথেষ্ট রকম চওড়া আছে। এখানে দেখেন এই হচ্ছে এমব্রো ওয়ার্কটা, চমৎকার একটা প্যানেলে এমব্রো ওয়ার্ক, অ্যাশ কালারের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক এবং সুতা দিয়ে এমব্রো ওয়ার্কটা কিন্তু করা। হ্যাঁ, এই হচ্ছে আপনার হাতার পোর্শনটা, হাতা পোর্শন এখানে, এই হচ্ছে হাতার পোর্শনটা, দুইটা হাতার কাপড় এখানে দেওয়া আছে। ব্যাক পার্টে যদি আমরা চলে যাই, ব্যাক পার্টটার মধ্যে হচ্ছে প্রিন্ট, ব্যাক পার্টটা এই দিকটা হচ্ছে নিচের পোর্শনটা, ওই দিকটা হচ্ছে উপরের পোর্শনটা। এই যে এটা হচ্ছে প্রিন্ট, এটা নিচের পোর্শনটা এরকম প্রিন্ট আছে। ঠিক মতো দেখা যাচ্ছে কিনা আপনারা যে কজনই আছেন আমাকে একটু কনফার্ম করবেন। এটা হচ্ছে প্রিন্ট এবং চমৎকার একটা জলছাপ জলছাপ প্রিন্ট। তাহলে আপনারা কামিজে এমব্রো ওয়ার্ক পাচ্ছেন, নিচে কামিজের নিচের পোর্শনে পাচ্ছেন। হ্যাঁ, এগুলো আমরা আজকে ছবি তুলবো, ভিডিও করবো। আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই চেষ্টা করি আলাদা করে ছবি, ভিডিও, রিলস এগুলো সব আপলোড দিতে। এই একটা ড্রেসেরই অনেকগুলো কাজ হয়। কি কাজ হয়? আপনার ছবি, স্টিল ছবি হয়, তারপর আপনার কি বলে স্টিল ছবি হয়, তারপর ভিডিও হয়, রিলস হয়। আচ্ছা, এখানে ইনার এবং সালোয়ারের কাপড় দেওয়া আছে, স্যান্তুন কাপড় গ্লেজ দেওয়া, স্যান্তুন কাপড় ইনার এবং সালোয়ার কাপড়। ওকে, আচ্ছা এটার ওড়নাটাতে চলে আসি আমরা। ওড়নাটা কিন্তু সুন্দর অ্যাশ কালারের, মানে প্রিন্টের ওড়না, এই যে তার মধ্যে বর্ডারে এমব্রো ওয়ার্ক, এই দেখেন এটা হচ্ছে বর্ডারে এরকম করে এমব্রো ওয়ার্ক চারিপাশে, একদম আঁচলের মাথায় ওড়নার চারিপাশে বর্ডারে এই ধরনের অর্গানজার উপরে এমব্রো ওয়ার্কটা করা এবং ডিজিটাল প্রিন্টের ওড়না। ওড়নাটাও কিন্তু কোটা, কোটা মানে কিন্তু সিল্ক কোটা না, এটা হচ্ছে কটন কোটা মধ্যে, কটন কোটা থাকে না, কটন কোটার মধ্যে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নার বডির পোর্শনটা হচ্ছে এরকম আপনার প্রিন্ট, এটা হচ্ছে বডির পোর্শনটা, এরকম প্রিন্ট থাকবে। আর বর্ডারে তো এমব্রো ওয়ার্ক এরকম থাকবে। এটা কিন্তু ওড়না দেখাচ্ছি। আর আঁচলটা হচ্ছে এটা, আঁচলটা হচ্ছে এরকম প্রিন্ট থাকবে, প্লাস হচ্ছে এরকম এমব্রো ওয়ার্ক কিন্তু থাকবে। ওভারঅল অনেক চমৎকার একটা কালেকশন। ওনার পুরোটা না খুলি, কারণ এই সাইডে বাকি অর্ধেকটা সেম, ঠিক আছে? তো এটা যদি, এবং বড় ওড়নাটা বেশ বড়। আচ্ছা, আপনাদের মধ্যে লেন্থটা আমার বলা হয়নি, আমি লেন্থটা বলছি, লেন্থটা বলা হয়নি, আমি আপনারা সাথে থাকেন, লেন্থটা আমি বলে দিচ্ছি। ওড়নাটা একটু রেখে নেই। সুন্দর কালেকশন। এগুলো আমি ধারণাও করি নাই যে আমার পেজে এগুলোর এই কালেকশনের রেসপন্সটা এত ভালো আমি পাবো আপনাদের কাছ থেকে, সত্যি। এই হচ্ছে ড্রেসটা। আচ্ছা, লেন্থটা একটু মেপে আমরা বলি লেন্থের কি অবস্থা। লেন্থ আসবে 47.5। তারপরে তো একটু কাটার টাটার যাবে। এই হচ্ছে ড্রেসটা। এটা যদি আপনাদের ভালো লেগে যায়, ভালোবাসা তৈরি হয়, স্ক্রিনশট নিয়ে কোয়েরি করেন, কোয়েরি করে কনফার্ম হয়ে তারপরে কিন্তু অর্ডার প্লেস করতে হবে। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই। লাইভে আপনাকে আমি যেটা দেখাচ্ছি সেটাই কিন্তু আমরা প্রোভাইড করব, ঠিক আছে? দেখাবো একটা, দিব একটা, এই টেন্ডেন্সি আমাদের নাই, আমাদের পেজে নাই। এখন একটা যে কালারটা দেখাবো, আপনারা নিজেরাই দেখেন কালারটা কি কালার দেখে। এখানে বেশ প্রিন্টটা বেশ ভালো দেখতে পাচ্ছি, একটু ব্রিক কালারের, হ্যাঁ ব্রিক কালারের ওড়না ওই আছে কালারফুলের মধ্যে আর কি। পার্পল কালার আছে, পার্পল কালার তোলার সাথে সাথে চলে যায়। এখন যে কোনো পার্পল কালারই তুলি না কেন, ট্রেন্ড বোধ হয় এখন পার্পল কালারটা। আর আমি দেখছি যে পার্পল কালারের যে ড্রেসই আমরা তুলি মাশাআল্লাহ চলে যায়। এটা পার্পল না, এটা তো অন্য কালার, মানে পার্পল আছে সেটা আমি আপনাদের বলছি। এই হচ্ছে কালারফুল একটা প্রিন্টেড, বডির কিন্তু যথেষ্ট কাপড় দেওয়া আছে। দেখেন ওখান থেকে একদম এই পর্যন্ত যথেষ্ট কাপড় দেওয়া আছে। যারা বডি নিয়ে একটু কনসার্ন থাকেন যে আমার বডি থেকে ড্রেসটা আসবে কি আসবে না, তারা অল ওভার এরকম সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, সুতা দিয়ে কাজ করা আছে, ঠিক আছে? পুরো প্রিন্টটা হচ্ছে এই জিনিস। আমি চটজলদি করে দেখাবো, আমার ভিউয়ার থাকে না, যার জন্য আমি অতটা সময় স্পেন্ড করতে চাই না লাইভে। তো এই হচ্ছে আপনার পুরোটা ফ্রন্টের এমব্রয়ডারি, আর এটা হচ্ছে আপনার প্যানেলের এমব্রয়ডারিটা, প্যানেলের এমব্রয়ডারি ওয়ার্ক। এটা কোটার মধ্যে 4 পিস কালেকশন।
কোটার মধ্যে 4 পিস কালেকশন, কটন কোটা, সিল্ক কোটা না, কটন কোটা। সিল্ক কোটা আছে আমার অন্য একটা। এটা হচ্ছে হাতা, হাতার পোর্শন হচ্ছে এই সাইডে দেখছেন, এই সাইডে দেখছেন হাতার পোর্শন এটা। এখন ব্যাক পার্টে আমরা চলে যাই। এটা হচ্ছে ব্যাক পার্টটা। ও এইদিকে ঠিকই তো ধরছিলাম। এটা হচ্ছে ব্যাক পার্টটা, কতটা ফ্লোরাল একটা ডিজাইন, হ্যাঁ ফ্লোরাল একটা ডিজাইন এটা। নিচের পোর্শনে হচ্ছে এরকম প্রিন্ট। ব্যাক পার্টে কোনো এমব্রয়ডারি নাই, জাস্ট একটা বড় ফ্লোরাল প্রিন্ট। এই হচ্ছে প্রিন্ট ব্যাক পার্ট। হ্যাঁ, এখন আমরা ওড়নাতে চলে যাব। এটা কিন্তু যথেষ্ট রকম চওড়া, যথেষ্ট রকম চওড়া, মানে হচ্ছে আপনার বডিতে গিয়ে কোনো সমস্যা হবে না, এমন ফ্রি সাইজের বডির আপনার আছে, বডিতে কোনো সমস্যাই হবে না। কত বডি পড়তে চান, আমি যেটা বুঝতে পারছি অনেক অনেক চওড়া। আচ্ছা, লেন্থ আসবে 47, এটা 47 আসবে। আচ্ছা, এটার সাথে অন্যান্য জিনিসগুলো একটু দেখাই। স্যান্তুন কাপড়ের ইনার এবং সালোয়ারের কাপড়, স্যান্তুন কাপড়, হ্যাঁ ইন্ডিয়ান স্যান্তুন কাপড় যেটা হয়, আপনারা যারা ইন্ডিয়ান ড্রেস পরেন আপনারা জানেন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নার চারিপাশে এরকম অর্গানজার মধ্যে এমব্রো ওয়ার্ক করা চারিপাশে, ঠিক আছে, চারিপাশে এমব্রো ওয়ার্কটা করা আছে। ওকে, দেখাই আপনাদের ওড়নাটা। এই হচ্ছে আঁচলের পোর্শনটা, এই হচ্ছে বডির পোর্শনটা, এবং চারিপাশে এই এমব্রো ওয়ার্কটা কিন্তু আছে। ওকে, পছন্দ হলে চটজলদি করে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে হবে। এগুলো খুব, আমার তো মনে হয় যে এগুলো সব পেজ আনে না, সব পেজে আপনারা পাবেন না। আবার এগুলো যে খুব বেশি এক্সপেন্সিভ তাও কিন্তু না। 2200 টাকার মধ্যেই আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন, 4 পিস তাও। তো এই হচ্ছে ড্রেসটা। পার্পল কালারটা দেখা, অনেকক্ষণ ধরে পার্পলের গল্প করছি আমি, কিন্তু পার্পলটা আপনাদের দেখাচ্ছি না, পার্পল কালারটা দেখাই।
এই হচ্ছে পার্পল কালারটা, অনেক সুন্দর, খুবই সুন্দর। পার্পল কালারটা আরো সুন্দর। কোটার মধ্যে আমি যে ভার্সনটা নিয়েছিলাম ওইটার পরের ভার্সন এটা। এই যে পার্পেলের মধ্যে ফ্লোরাল, একদম দেখেন এই সাইডে ফ্লোরাল প্রিন্ট আছে, অল ওভার হচ্ছে আপনার এমব্রোর মধ্যে এরকম সিকোয়েন্স ওয়ার্ক করে কাজ করা, ঠিক আছে? এমব্রোর মধ্যে এমব্রো করা হচ্ছে, সিকোয়েন্স ওয়ার্ক করে কাজ করা। এখানে হচ্ছে দেখেন আপনি নিচের পোর্শনটা, প্যানেলের পোর্শনটা কি পরিমাণ ফ্লোরাল একটা ভাইব আছে, দেখে মনে হয় না যে একদম ফুলের বাগানে আপনারা হাঁটাহাঁটি করতেছেন, এরকম মনে হতে করলে। এমব্রয়ডারি ওয়ার্কটা হচ্ছে এই যে দেখেন প্যানেলের এমব্রয়ডারি ওয়ার্ক লেজ মারতেছে, মানে সিকোয়েন্স ওয়ার্ক আছে, এমব্রো ওয়ার্ক আছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি আছে? হাতা। হাতা হচ্ছে এটা কোটা কাপড়, কাপড় কিন্তু কোটা, ইনার আছে, ইনার হচ্ছে স্যান্টুন কাপড়ের ইনার। ব্যাক পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টে কোনো এমব্রো ওয়ার্ক নাই, প্রিন্ট আছে শুধু, একটা প্রিন্ট দেখায়। এই সাইড থেকে কাটা যাবে। আচ্ছা, এখানে হচ্ছে ফ্লোরাল মোটিভ দেখতে পাচ্ছেন। এই সাইডে হচ্ছে আপনার নিচের পোর্শনের ফ্লোরালটা, হাতা তো এটা। এই সাইডে কিন্তু আবার তারা এটুকু কাটাই যাবে, বাট এটা একটা জামার স্যাম্পলের মতো করে প্রিন্ট করা, যে জামাটা কি কি আছে, লোগো বোধ হয় একটা কনসেপ্ট ছিল। অনেক কাপড় চওড়া, অনেক কাপড়ের জন্য চিন্তার কিছু নাই। এখানে হচ্ছে হাতাটা, হাতা হচ্ছে আপনার এটা। সুন্দর একটা কালেকশন, সুন্দর একটা কালার। আমি কিন্তু আবার দেখাই দিতেছি, হ্যাঁ। এবং কাপড়ের চওড়াটা আপনাদের বলে দিই, তাহলে আমরা যদি এখানে যে প্রিন্টটা আছে, আমি যেটা বললাম যে ওরা স্যাম্পল একটা স্টাইল প্রিন্ট করে দেয়, ওইটুকু যদি বাদও দিই তাহলে তারপরও আমাদের কত চওড়া আসে দেখি। এখান থেকে ওই অংশটুকু যদি বাদও দিই আমরা, তাও আমাদের চওড়া আসবে 36, মানে 6 দুগুণে 12, 3 দুগুণে 6, 72, বডি 72 আসবে যদি আমরা ওই প্রিন্টের পোর্শনটুকু বাদও দিই। এই হচ্ছে আপনার ড্রেসটা। এটা ওড়নাটা একটু চলে আসি আমরা।
ইনার সালোয়ারের কাপড় হচ্ছে পার্পল, হ্যাঁ, inner light purple colour, lavender colour যেটা। ওড়নাটা হচ্ছে এটা, অনেক সুন্দর একটা ওড়না। বুকের পোর্শনে এরকম ফ্লোরাল, বুকের পোর্শনে এরকম ফ্লোরাল প্রিন্ট, হ্যাঁ, এবং চারিপাশে হচ্ছে আপনার এরকম এমব্রয়ডারি, অর্গানজার মধ্যে এই এমব্রয়ডারি গুলো। এই সাইডেও হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা, হচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই সাইডে হচ্ছে আপনার আঁচলের এমব্রয়ডারি অর্গানজার মধ্যে। এই হচ্ছে অর্গানজাটা, ওকে, ঠিক আছে। তো এই হচ্ছে ড্রেসটা। আপনাদের যদি কারো পছন্দ হয় একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপর অর্ডার করতে হবে কিন্তু, হ্যাঁ। এই ক্যাটালগের লাস্ট একটা ড্রেস আছে, লাস্ট একটা ড্রেস, কিন্তু অন্যরকম সুন্দর, অনেক অনেক সোভার, অনেক অন্যরকম একটা ভালো লাগে এই ড্রেসগুলোর প্রতি কাজ করে। Sea green colour, sea green কালারের ড্রেস এটা। বেসিক্যালি এই ড্রেসটা দেখেই আমি এই ড্রেসগুলো অর্ডার করি। এই হচ্ছে পুরো ফ্রন্টের প্রিন্ট এবং এমব্রয়ডারি। আমরা কাছের থেকে যদি এমব্রয়ডারি গুলো বোঝার চেষ্টা করি তাহলে দেখেন, এই হচ্ছে বেজের মধ্যে এমব্রয়ডারি প্রিন্ট প্লাস হচ্ছে সুতা এবং সিকোয়েন্স ওয়ার্কের এমব্রয়ডারি। প্রিন্ট পোর্শন এটা বুঝতেই পারছেন, এখানে একটা প্রিন্ট পোর্শন আছে। আর প্যানেলের এমব্রয়ডারিটা হচ্ছে এটা সিকোয়েন্স ওয়ার্ক করা প্যানেলের পোর্শন, সিকোয়েন্স ওয়ার্ক করা এটা প্যানেলের পোর্শনটা, ঠিক আছে। সুতার কাজ, সিকোয়েন্স ওয়ার্ক, হাতা এখানে আছে, হাতা এখানে দেওয়া, ওকে। এখন ব্যাক পোর্শনে চলে যায়। ব্যাক পোর্শনে কিছু নাই, ব্যাক পোর্শনে শুধু এই প্রিন্টটা আছে। এখানে হচ্ছে পিঠের এখানে এই প্রিন্টটা থাকবে, প্লাস হচ্ছে স্ট্রাইপ করা যে পোর্শন গুলো দেখছেন সেটা তো বেস, ওটা তো আলাদা কোনো ই না কাজ না। এই হচ্ছে ব্যাক পার্টটা। তাহলে আমরা হাতাতে চলে যাই, ইয়েতে সরি ওড়নাতে চলে যাব।
এই হচ্ছে ড্রেসটা, যথেষ্ট চওড়া, যথেষ্ট বডি যথেষ্ট চওড়া। একটা বললাম না যে একটা ডিজাইন প্রিন্ট করা সাইডের কর্নারে, এর আগে ড্রেসটা যেটা দেখাইছি ওইটার ডিজাইন পোর্শনটুকু বাদ দিলেও আমার 72 আসে লম্বা। হ্যাঁ, লম্বাটা আগে মাপি, বডিটা বললাম এটা 48 ইঞ্চির মতো লম্বা আসবে, 48 ইঞ্চির মতো এটা আপনারা লেন্থ পাচ্ছেন। সো খুব সাফিসিয়েন্ট একটা লেন্থ। ইনার এবং সালোয়ারের কাপড় কিন্তু স্যান্তুন কাপড়ের, এই যে স্যান্তুন কাপড়ের, ঠিক আছে। আচ্ছা, চেহারা, এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, দেখছেন চারিপাশে এরকম এমব্রো ওয়ার্ক, অর্গানজা কাপড়ের উপরে এমব্রো ওয়ার্ক। এটা হচ্ছে বডির পার্টটা, বডি হচ্ছে এরকম, ওকে। আর চারিপাশে আবারও বলি এরকম এমব্রো ওয়ার্ক। এটা যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, ভালোবাসা জন্মায়, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপর কিন্তু আমাদের এন্ডে অর্ডারটা প্লেস করতে হবে, ঠিক আছে? তো আজকে লাইভ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি। লাইভটা শেষ হয়ে যাচ্ছে, যারা এইমাত্র জয়েন করেছেন তারা কাইন্ডলি একটু দেখে নিতে পারেন।